এই যে আমেরিকান আন্টি, এই নেটটা কই, নেটটা কই আন্টি, নেটটা কই, নেটটা নেটটা দ্রুত দ্রুত।
এই জায়গায় আছে, দূর তো লাগবে না, চলবে না। এই যাই তো ছিল নেট, এই তো কিসে নেট গেল? এইখানে নেট ছিল তো।
বিশাল
এই এইখানে সে নেট কই?
নেটটা উনি কি উঠতে পারবেন না?
নেটটা
নেট ওই ঘাটে নাকি?
না, ওইখানে তো নেই, এইখানেই তো ছিল নেট, এই সিঁড়ির পরে।
আচ্ছা আনেন আনেন, আমি হাত দিয়ে উঠবো নি, আনেন কাছে আনেন,
হ্যাঁ একটু খেলাই আর।
ওটা দুর্বল করেন।
হ্যাঁ
এই তো আসি।
টান টান উত্তেজনার মোমেন্ট,
এরকম
না,
এই সিঁড়ির পরেই তো থাকে নেট।
সকলে অধীর আগ্রহ নিয়ে বসে আছে কি মাছ তা দেখার জন্য।
কাঁচা
নেট পাই না, মেজাজটা গরম হয়েছে না, দরকার না পালি।
আন্টি দেন
ও
আর নেট না হলে তো উঠানো কষ্ট।
ছিঁড়ে নিয়ে যাবে।
শুনে নিয়ে যাবো তো।
মাছ টাইনে নিয়ে যাচ্ছে।
আইসি।
দাদা না, সুতো ধরা যাবে না, আর এখনো কিন্তু দুর্বল হয়নি ও, বুঝছো?
লাগে সুতো লুজ দেন, আর একটু দৌড়ে আসুক। আর ভাই একটু সুতো লুজ দেন, ও দৌড়ে আসুক,
মাছে টাইনে নিয়ে যাবে কিন্তু
সুতো তো লুজ দেয়া,
আর একটু লুজ দিয়ে দেন।
একটা কাপড় দিয়ে ছিঁড়ে নেবে।
পারবা না।
একটা লাস্ট চান্স। হ্যাঁ
হুম
না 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 না,
পাপা চেষ্টা করো, ও পাপা চেষ্টা করো।
বুঝছো অবস্থা?
হুম আরো টাইম লাগবে,
আমি আমার
2 কেজি হবে, 3 কেজির উপরে।
3 কেজির উপরে, কি কেউ 2 কেজি।
এতদিনের আমাদের ইয়ে সার্থক আল্লাহর রহমতে।
বড় মাছ, বিশাল বড় মাছ। আমি এই জায়গায় রয়েছি, পেয়েছে বিশাল বড় মাছ চলে।
মাছটাই জানি রাখছে।
আমার মাছ আবার পানিতে সাঁতার কাট।
এটা কিন্তু শর্ট সুতো কিন্তু ফুল ডিল দিয়ে দাও, এই টানে না,
ওই যে শক্তি সঞ্চয় করতেছে, এখন একটা দেবে না।
আমি জানি তুমি পারবে।
দৌড়ই। এবার এবার খিচ দিছে
খুশি।
এতক্ষণ পরে।
আমিও তোমাদের পাশে।
দেখছো খোটটা দিছে কিভাবে?
চ্যাম্পিয়ন্স কোর্ট।
তুমি যে মাত্র দুইটা বাইক
না না না, দাও দাও দাও
ধরো। কে ধরবি? ধর।
দাও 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 দাও, কানসুরের মধ্যে আদ্র দিয়ে সরো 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 সরো, বসি ঢোকো তোমার হাতে, তুমি ক্যামেরাটা ধরো।
দাঁড়ান দাঁড়ান, আমি হেডেই তো, আমিও তো ঢুকাই দিতাম।
কে ধরবি? ধর না। ধর, কে ধরবি? ধরবি কে? বাপ্পা। আর ধরবি কে তাই কর। ধরবি কে?
বুঝছেন বসি না ঢোকে হাতে
পাপা ধরবে। ধর।
মুহের মধ্যে আর ডুহে দেন তো পুরা।
না, মজুর আর দোয়ান যাও না,
বসে উঠে যাবে।
সিটটা ধরেন না।
ধরছি।
ইয়েস, আলহামদুলিল্লাহ,
আমারে দাও, আমার পারবি না।
অবশেষে সার্থক, অবশেষে আমরা সার্থক।
পারবো।